আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ম্যারা পিঠা। ম্যারা পিঠা তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। এবার চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এবার পানির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। তারপর সবগুলো পানির সাথে গুড় মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবারে দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল এক কাপ আর এক কাপ কুচি করা নারিকেল। সবগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটার মধ্যে কিন্তু বলক বসে গিয়েছে। এবার অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশাতে মিশাতে একটি ডো তৈরি করে নিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট পর ডোটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি ম্যারা পিঠার শেপে তৈরি করে নিব। আপনারা যে কোনোভাবে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আমি আরও কিছু শেপে তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটি পাত্র বসিয়ে গরম পানি করে নিয়েছি। তারপর একটি ছিদ্রযুক্ত পাতিলের মধ্যে সবগুলো ম্যারা পিঠা দিয়ে তারপর একটি কাপড় চারদিকে দিয়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আধা ঘন্টার মতো ভাপিয়ে নিয়েছি। আধা ঘন্টা পরে ভাপিয়ে নেওয়ার হয়ে গেলেই তৈরি হয়ে যাবে একদম সহজ পদ্ধতিতে মজাদার ম্যারা পিঠা।